দর্শক আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসি এসএ কালেকশানে। তো আপনাদেরকে কিন্তু আমরা আজকে সিরামিকের বিভিন্ন ধরনের কালেকশানগুলো দেখিয়ে দিব। তো আশা করি আপনারা দর্শক দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু জানতে পারবেন কালেকশানগুলো প্রাইস সম্পর্কে, এবং আশা করি আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন। তো সরাসরি চলে আসবেন আপনারা ঢাকার নিউ মার্কেটের ভিতরে। তো স্ক্রিনে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা প্রেসিডেন্ট। দর্শক প্রেসিডেন্টের আউটলেটের ঠিক অপর পাশেই কিন্তু আপনারা পাবেন এসএ কালেকশন। আর ভিতর সাইডটা কিন্তু এরকম থাকবে, যে কাঁঠাল গাছ আছে দেখেন, কাঁঠাল গাছের নিচেই তাদের স্টলগুলা। আর আজকে যেটা দেখাবো আমরা একদম একশো টাকা। দর্শক দেখেন আপনারা যা নিবেন আপনারা মাত্র একশো টাকা। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশান, তো আমাদের মা বোনরা দেখে কিন্তু খুব খুশি হবেন আপনারা। আচ্ছা আমরা একটা একটা করে একটু দেখাই। দর্শক কালার দেখেন আপনারা, এগুলা দেখেন কি সুন্দর, মাত্র একশো টাকা। এই যে দেখেন একশো টাকা। আচ্ছা এক কালারের বাটি দেখেন, এগুলা বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন শেপ হবে, হান্ড্রেড টাকা। দর্শক যারা আপনারা একেবারে হোয়াইট কালার নিতে চান দেখেন মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন কালেকশনগুলা। আচ্ছা তারপরে এই যে কালেকশনগুলা দেখেন, এগুলা এগুলা চলে আসবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক এই যে দেখেন মাত্র একশো টাকা। আচ্ছা এগুলা যেগুলা দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এটা দেখেন কি সুন্দর, এগুলা মাত্র একশো টাকা হলে দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। কালার হবে, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন মাত্র একশো টাকা হলে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা এই পাশে যদি দেখেন আপনারা দর্শক যেটা নেবেন মাত্র একশো টাকা। কত সুন্দর ফুল দেওয়া আছে দেখেন একশো টাকা। আচ্ছা এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে কিন্তু নিতে পারবেন আপনারা। আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলা এত সুন্দর কালেকশন, কফি মগ বা স্যুপও খেতে পারবেন আপনারা, মাত্র একশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা তারপরে এই যে দেখেন কালার মাত্র একশো টাকা। তারপরে এটা দেখেন কালার একশো টাকা করে, চাইলে একটা ট্রের মধ্যে করে আপনারা সার্ভিং করতে পারবেন খাবার, মাত্র একশো টাকা। আচ্ছা এই যে দেখেন এটা এত সুন্দর কালেকশন, এটা এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। দর্শক যেটাই নেবেন আপনারা হান্ড্রেড টাকা। তারপরে এই যে দেখেন যারা স্মোক করেন তাদের জন্য এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক, তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন এগুলা এগুলা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক, একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা আমরা একটু এগুলা দেখাই, এগুলো হচ্ছে ইমোজি মগ, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এক কালারের মধ্যে এই যে দেখেন এগুলো বড় সাইজের মগ, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা।
ওয়াও দর্শক, এটা দেখেন, এটা কি সুন্দর, এটা মানে বড় ছোট সবাই এটাতে কিন্তু খাবার সার্ভিং করতে পারবেন আপনারা। এই যে দেখেন মাত্র একশো টাকা করে কিন্তু স্যুপ সার্ভিং করতে পারবেন, ফিরনি পায়েস সব সার্ভিং করতে পারবেন মাত্র একশো টাকা করে। দর্শক দেখেন এগুলা, এই যে দেখেন এগুলা যদি ট্রের মতো করে আপনারা কিন্তু ঘরে সার্ভিং করতে পারবেন খাবার বড় ট্রের মধ্যে করে, তো সুন্দর, মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক এরকম প্রচুর আছে, তো যার যেটা দরকার নিতে পারেন। আচ্ছা এই যে দেখেন এই কালারটা বড় সাইজের, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। তারপরে এই যে লিড এগুলা বা বাটি, সসেস বাটি এগুলা, এগুলা টাইগার প্রিন্টের, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, মাত্র একশো টাকা। আচ্ছা এই মগগুলো, এগুলো হচ্ছে ডাবল লেয়ারের হবে। এই যে দেখেন এগুলা না, এগুলো চলে আসবে একশো টাকা করে। আচ্ছা কালারিং যে মগগুলো, এগুলো একটু দেখিয়ে দিব আমরা। এই দর্শক দেখেন আপনারা, এগুলো মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু চলে আসবে। কালার দেখেন দর্শক, কালারের প্রেমে পড়ে যাবেন আপনারা, এত চমৎকার মগ, এগুলো মাত্র একশো টাকা। আচ্ছা এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে। পরে এটা যেটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো দর্শক যাই নেবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা এগুলো দেখেন আপনারা, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা। এটা যেটা, এটাও দেখতে পাচ্ছেন, এটা এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে। এটা যেটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। দর্শক দেখেন কালারগুলো মাত্র একশো টাকা করে। তারপরে এটা যেটা, এটাও চলে আসবে একশো টাকা। মানে এটা কয়টা কালার দেখেন, দেখো চারটা পাঁচটা কালার হবে। এই যে দেখেন মাত্র একশো টাকা করে, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক। তো যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকা। আচ্ছা এটা যেটা দেখেন, এটা এটাও খুবই চমৎকার একটা কালেকশন, তো চলে আসবে একশো টাকা করে। তারপরে এটা যেটা, এটাও দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে একশো টাকা। প্রচুর কালেকশন আছে, এটাও পাচ্ছেন হান্ড্রেড টাকা করে দর্শক। তো আনলিমিটেড কালেকশন আছে দর্শক। তো আশা করি আপনাদের কালেকশানগুলো ভালো লেগেছে।
তোমার এই তো
দর্শক হান্ড্রেড টাকা দেখেন আপনারা, হান্ড্রেড টাকা কালেকশান এগুলা। আচ্ছা দর্শক এখানে দেখেন আপনারা কালেকশানগুলো, এগুলা যেটাই নেবেন একশো টাকা। এগুলা কিন্তু নতুন ভেরিয়েন্ট, এই যে দেখেন একশো টাকা, এগুলা মাত্র একশো টাকা। এটা যেটা, এটাও কিন্তু চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। এগুলা কফি মগ, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু এত বড় সাইজ দর্শক, মাত্র একশো টাকা। আচ্ছা যেটাই নেবেন আপনারা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা এই আইটেমটা দেখেন আপনারা, এটা কিন্তু নতুন একটা কালেকশন দর্শক। এই যে দেখেন এগুলো, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে, প্রচুর কালেকশন। আচ্ছা এই যে মশলা বক্সগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। তারপরে এটা যেটা, এটা দেখতে পাচ্ছেন, এটা তো এটাও মশলা বক্স, এটাও খুবই সুন্দর, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। পাশাপাশি যে বাস্কেটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে দর্শক। আচ্ছা, এই যে প্রেসিডেন্টের অপর পাশে আপনারা পাবেন একশো টাকার আউটলেটটা তাদের। আচ্ছা দর্শক, এখানে যে দেখেন বিভিন্ন ধরনের মামপট আছে, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। এগুলো বিভিন্ন কালার হবে, বিভিন্ন শেপ হবে, মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা, এই যে চা কফির জন্য বিভিন্ন ধরনের বয়ামের ভেরিয়েশন হবে, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। পাশাপাশি ফার্স্ট এড বক্স আছে, এগুলো চলে আসবে হান্ড্রেড। আচ্ছা, এটা কিন্তু দর্শক খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটা ঢাকনা সহ, দেখেন বাটিটা অনেক সুন্দর এটা, এটাও চলে আসবে হান্ড্রেড টাকা করে। আচ্ছা, এগুলো চলে আসবে একশো পঞ্চাশ। এই যে দেখেন এটা, এটাও ঢাকনা সহ মাত্র একশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা দর্শক, চাইলে আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এই যে দেখেন এগুলা, এগুলো ওভেনে কিন্তু ব্যবহার করতে পারবেন, হান্ড্রেড টাকা। তারপরে এগুলো হচ্ছে ডিম রাখার জন্য দর্শক, এই যে দেখেন এই সেলফগুলো খুবই সুন্দর, চাইলে আপনারা নিতে পারবেন। বিশাল সাইজের কিন্তু এগুলা এগ রাখার এগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপর এটা যেটা, এটাও কিন্তু চলে আসবে হান্ড্রেড টাকা। এগুলো ডিম রাখার জন্য ফ্রিজে, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। তো প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যারা নিতে চান দর্শক অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো দর্শক একটু এই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন এগুলো মাত্র হান্ড্রেড টাকা, এটাও চলে আসবে হান্ড্রেড টাকা করে। আসলে অনেক কালার হবে। এই যে দেখেন এটা কিন্তু ডিপ হবে, এটা এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। তারপরে এটা যেটা, এটাও চলে আসবে হান্ড্রেড টাকা করে, প্রচুর ভেরিয়েন্ট হবে। এটা যেটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে, দেখেন আপনারা। তারপরে এগুলো আবার একটু ডিপের মধ্যে দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলো চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে। সো দর্শক আপনারা দেরি না করে যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন এটা, ওয়াও কি সুন্দর, একেবারে রয়্যাল ব্লু কালার এটা, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। এগুলো দেখতে পারেন, এগুলা এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা দর্শক, হান্ড্রেড টাকা, যেটাই নেবেন হান্ড্রেড টাকা। আচ্ছা দর্শক, এটা যেটা দেখেন এটা, এটাও চলে আসবে থ্রি হান্ড্রেড টাকা। তারপরে এই যে টপগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটাও খুবই সুন্দর, এটা এটাও খুবই সুন্দর, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। আচ্ছা, এগুলো আপনারা সেট হিসেবে নিতে পারেন দর্শক, আবার খুচরাও নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন এগুলা, এগুলোও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা প্লাস কিন্তু এটা দর্শক। আচ্ছা, এটা যেটা দেখেন এটাও হচ্ছে হান্ড্রেড প্লাস হবে, এটাও চলে আসবে মাত্র একশো পঞ্চাশ। তো দর্শক প্রচুর কালেকশান। তো এই হচ্ছে প্রেসিডেন্টের আউটলেট, প্রেসিডেন্টের উল্টা পাশেই পাবেন আপনারা এস এ কালেকশান দর্শক। তো তাদের কাছ থেকে কিন্তু আপনারা এই ধরনের কালেকশানগুলো নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।